আসসালামু আলাইকুম, Shimu Arena Kitchen আবারও নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে এমন একটি রেসিপি শেয়ার করব যেটা আপনারা কাউকে করে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসবে। কাঁচকলা, মসুর ডাল আর ডিম দিয়ে মজার এক রেসিপি। অনেক সময় দেখা যায় যে বাসায় মেহমান আসলে মাছ মাংস কিছুই থাকে না, তখন কিন্তু আপনারা ঝটপট এই রেসিপিটি করে দিতে পারেন। এখানে আমি একটি কাঁচকলা নিয়েছি, মসুর ডাল নিয়েছি আর দুটি ডিম নিয়েছি। এখন আমি মসুর ডাল দশ মিনিটের জন্য ভিজে রাখবো। দশ মিনিটের জন্য ভিজে রাখলে তাতে করে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এখানে আমি কাঁচকলা কেটে নিয়েছি, আদা রসুন বাটা, জিরা বাটা, কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি নিয়েছি, নিয়েছি আস্ত গোটা জিরা, কালো জিরা, হলুদ এবং মরিচ। এখন আমি চুলা অন করে দিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কালো জিরা আর গোটা জিরা। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি এবং ফালি করে রাখা কাঁচামরিচ। এখন আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ হালকা বাদামি কালার হয়ে আসছে। এখন আমি আদা রসুন এবং জিরা বাটাও দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং হলুদের গুঁড়া। দিয়ে নিয়ে আবারও একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষে নিব। এখন আমি দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দুই মিনিট পরে ফিরে আসলাম। আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিলাম। এখন আমি ডিম দিয়ে দিচ্ছি। আবারও একটি ডিম দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দুই মিনিট পরে ফিরে আসছি আমি। অলরেডি ডিম কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আলতোভাবে উল্টে দিব। এখন আমি ডিম তুলে নিচ্ছি।
এখন আমি দিয়ে দেব ধুয়ে রাখা মসুর ডাল, আর দিয়ে দিচ্ছি আমি কাঁচকলা। এখন আমি দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি এবং সাদা এলাচ। দিয়ে নিয়ে আমি ভালোভাবে মসুর ডাল আর কাঁচকলা কষে নেব। কষানো শেষ। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই রেসিপিটি যদি আপনারা কাউকে খাওয়ান বারবার রিকোয়েস্ট করবে, বিশেষ করে বাসায় যদি কোনো মেহমান আসে, মাছ মাংস না থাকে, তখন কিন্তু আপনারা এই রেসিপিটি করে খাওয়াবেন, দেখবেন প্রশংসা না করে যেতে পারবে না, এতটাই মজার হয় খেতে। মসুর ডাল আর কাঁচকলা সিদ্ধ হয়ে গেছে, আর একটু আমি কষে নেব। এখন আমি গ্রেভির জন্য একটু গরম পানি দিয়ে দিচ্ছি। যে কোনো ডাল রান্নার সময় গরম পানি দিলে কিন্তু টেস্টের পরিমাণটা অনেক গুণ বেড়ে যায়। আপনারা এরকম গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি উঠে রাখা ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে নিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি তিন থেকে চার মিনিটের জন্য ঢাকনাতে ঢেকে দিব। এদিকে আমি আরেকটি কড়াই বসাই দিলাম বাগার দেওয়ার জন্য। তেল দিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। আর এখন দিয়ে দিচ্ছি আমি একটি শুকনো মরিচ কিপ করে কেটে রাখা। দিয়ে নিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন। এখন আমি ঢাকনা খুলে বাগার দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া দিয়ে নিলাম এবং দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়া দিলে সুন্দর একটা স্মেল হয়। এখন আমি পরিবেশনের জন্য একটি বাটিতে তুলে নিচ্ছি। আর আপনারা যারা এখনও এই রেসিপিটি করে খাননি, প্লিজ আমার এই রেসিপি দেখে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর ট্রাই করার পরে যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন।
তো আপনাদের কাছে আবারও আমার একটি রিকোয়েস্ট থাকলো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং পাশে থাকা বেল বাটন অন করে দেবেন সর্বপ্রথম আমার নোটিফিকেশন পাওয়ার জন্য। এখন আমি গরম ভাতের সাথে পরিবেশন করব। এমন একটি রেসিপি, মেহমান আসলেও আপনারা এই রেসিপিটি করে খাওয়াতে পারবেন। রুটি, পরোটা এবং গরম ভাতের সাথে তো জাস্ট ওয়াও, তার সঙ্গে লেবু। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।